এই দেখেন চানপাড়া মডেল স্কুল, হাই স্কুলের বাচ্চারা আসলেই নামে কামে সব দিক দিয়ে একে আছে। আপনার যেমন নাচ, গান, আবৃত্তি, আপনারা অনেকটাই, আমি অনেক ভিডিও দিছি, মাশাল্লাহ দিলে তাদের সব দিক দিয়ে ইয়ে আছে। দেখেন ছোট্ট একটা বাচ্চা, সে অনেক সুন্দরভাবে নাচতেছে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর আঁকা বাঁকা মেঘ বসে হেঁটে যায়। বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর গানে নাচতেছে। তার নাচটা দেখে হয়তো বুঝতেই পারতেছেন ছোট হিসাবে নাচটা সুন্দর হয়েছে। আর এখানে যারা নাচ গান করছে আসলে অনেক সুন্দর করছে। তাই মডেল স্কুলের এটাই মডেল যে তাদের সব দিক দিয়ে উপরে থাকতে হবে। এখানে গণ্যমান্য অনেক নেতা খেতারা আসছে, এই যে তারাও দেখতেছে, তারাও অনেক খুশি যে এই স্কুলের বাচ্চারা অনেক হ্যাপি, যে সবই পারে, নাচ গানে সব দিক দিয়ে এক নম্বরে আছে। তারা ভালোভাবেই অনেক সুন্দরই করতেছে। এই যে দেখেন বাবুটার নাচটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেকক্ষণ নাচছে। আমি কিন্তু ভিডিওটা এডিট করে করে কেটে কেটে করছি, ছাড়ছি। তারপরে মাশাল্লাহ অনেক সুন্দর। আর তাদের আয়োজনগুলো অনেক সুন্দর হয়েছে করা, প্রতি বছরই তারা এত সুন্দর করে আয়োজন করে। তা আপনাদের কাছে কেমন লাগছে একটু অবশ্যই জানাবেন, একটা শেয়ার একটা সাবস্ক্রাইবার করিয়ে দিবেন, একটা লাইক করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা যারা না জানেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই যে বাবুটার নাচটা দেখছেন অনেক সুন্দর, স্যার স্টেজে উঠে গেল। এখন বাচ্চাটা সবাই খুশি হয়ে অনেক টাকা টুকাও দিবে। আর বাবুটার নাচটা অনেক সুন্দর। আপনাদের কোন স্কুলে কোন জায়গায় কীভাবে অনুষ্ঠান হইতেছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।